প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন দশমিক দুই অনুশীলনীর সতেরো নম্বর একটি সৃজনশীল প্রশ্ন আমি তোমাদের আজকে সমাধান করে দেখাবো। দেখো, প্রশ্নটি হচ্ছে x minus one by x সমান রুট থ্রি, যেখানে x does not equal to zero. প্রমাণ করো যে x square minus root three x সমান সমান ওয়ান। খ, প্রমাণ করো যে twenty three into x square plus one by x square সমান five into x to the power four plus one by x to the power four. গ, x to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করো। সৃজনশীল প্রশ্নের মান বন্টন তোমরা অবশ্যই জানো। ক নম্বর প্রশ্নের মান হলো টু, খ নম্বর প্রশ্নের মান ফোর, গ নম্বর প্রশ্নের মানও ফোর। এই তিনটা অংশের সমাধান যদি সঠিক তোমরা করতে পারো তাহলে টেন নম্বর মোট একটি প্রশ্ন সমাধান করে পাবে। আজকে দেখো আমি সম্পূর্ণ প্রশ্নটি তোমাদের সমাধান করে দেখাবো খুব সহজ উপায়ে, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো আমরা শুরুতেই ক নম্বর প্রশ্ন সমাধান করছি। ক প্রশ্ন সমাধানের জন্য আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x সমান রুট থ্রি। দেখো ক আমাদের প্রমাণ করতে হবে এই আকারে, সেজন্য আমরা লসাগু নিব x x square minus one সমান root three, x square minus one, এই এক্স স্কোয়ার উপরে এক্স, এই এক্স উপরে গুণ করে দাও, তাহলে রুট থ্রি এক্স। অতএব আমরা এখন প্রমাণের সাথে মিল করে দেখো এক্স স্কোয়ারের পরে আছে রুট থ্রি এক্স, আমরা ওপার থেকে পাশে নিয়ে আসলে জানি যে চিহ্ন পরিবর্তন হয়, তাই রুট থ্রি এক্স এবারে এসে মাইনাস হলো ওয়ান ওপারে যে প্লাস ওয়ান হয়ে যাবে। দেখো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। এখন আমরা খ নম্বর সমাধান করব। খ নম্বর আমরা করছি, দেখো খ নম্বরের শুরুতে লিখবো দেওয়া আছে, এটা দেওয়া আসার পরে আমরা লিখবো left hand side. Left hand side দেখো খ দুটি অংশ, এই অংশের মান বের করে দেখাতে হবে যে ওই অংশের মানের সমান। লেফট হ্যান্ড সাইড আমি ধরে নিচ্ছি twenty three into x square plus one ভাগ এক্স স্কোয়ার। এখানে এই অংশের মানটা আমি আগে বের করে নেব, এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান এক্স, এই যে মানটা দেখো এখানে মাইনাসের ফর্মুলা, তাই আমরা এখানে মাইনাস মানটা ব্যবহার করব। A minus whole square plus two a b, x x কাটো, রুট থ্রি তার উপর স্কোয়ার প্লাস টু, আমরা জানি এই স্কোয়ার রুট কেটে যায়, তাহলে হচ্ছে থ্রি প্লাস টু সমান হচ্ছে ফাইভ। অতএব লেফট হ্যান্ড সাইড আমরা লেফট হ্যান্ড সাইড লিখে রেখেছি এই অংশটা, এখানে হচ্ছে টোয়েন্টি থ্রি ইন্টু এই অংশের পরিবর্তে আমরা মান বের করলাম এখানে ফাইভ, ফাইভ আমরা বসিয়ে দেবো, গুণ করলে পাবো একশো পনেরো।
দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড হয়ে গেছে, এবার রাইট হ্যান্ড সাইড করে দেখাবো। দেখো রাইট হ্যান্ড সাইড আমরা উঠিয়ে নিয়েছি। রাইট হ্যান্ড সাইড হচ্ছে এই অংশটা five into x to the power four plus one by x to the power four. তো রাইট হ্যান্ড লেফট হ্যান্ড সাইডের মতোই আমরা লিখবো এখানে এই অংশের মানটা আগে বের করবো, x to the power four plus one by x to the power four সমান এক্স স্কোয়ার ওয়ান ভাগ এক্স তার উপর স্কোয়ার। আমরা এখন এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফের ব্যবহার করব। তাহলে A plus B whole square minus two A B. এখন দেখো এই অংশটা কিন্তু আমরা ক্ষয়ে মান বের করেছিলাম, মনে আছে কত মান বের করেছিলাম? এটার মান বের করেছিলাম ফাইভ, ফাইভ আমরা বসিয়ে দিলাম এখানে টু। এখানে তোমরা লিখতে পারো যে খ হতে পায়, খ হতে পায়, তাহলে আমরা পাঁচ পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস টু সমান তেইশ। লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড অনেকটাই মিল আছে। এখন আমরা দেখো অতএব লেফট হ্যান্ড সাইড সমান এই অংশ, এখানে হচ্ছে ফাইভ আছে, আর এই অংশ আমরা বের করলাম টোয়েন্টি থ্রি, গুণ করলে আমরা পাবো একশো পনেরো। দেখো আমরা লেফট হ্যান্ড সাইডে পেয়েছিলাম একশো পনেরো, রাইট হ্যান্ড সাইডে পেলাম একশো পনেরো। তাহলে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, আমাদের প্রমাণ হয়ে গেছে। এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। এখন আমরা গ নম্বর প্রশ্ন সমাধান করে দেখাবো। দেখো গ নম্বর শুরুতে লিখবো যে আমরা খ হতে পাই S x square plus one x square সমান ফাইভ, অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে কোনটা, এটা x to the power six plus one by x to the power six. এখন আমরা এটাকে ভেঙে নেব, ভিতরে স্কোয়ার আর বাইরে কিউব। তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা ব্যবহার করতে পারবো। তাহলে এখানে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র ব্যবহার করলে আমরা পাই A plus B whole cube minus three into A B into A plus B. আমরা এটা এটা কেটে দেব। তাহলে মান বসাও, এটার মান হচ্ছে ফাইভ, তার উপরে কিউব মাইনাস থ্রি ইন্টু এটার মান হচ্ছে ফাইভ, এটার মানও ফাইভ। তাহলে একশো পঁচিশ, পাঁচের উপরে কিউব করলে তিন পাঁচে পনেরো, একশো পঁচিশ থেকে একশো পনেরো, শুধু পনেরো বিয়োগ করো, আমরা পাবো একশো দশ। দেখো আমাদের সঠিক উত্তর হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। সৃজনশীল প্রশ্ন তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে, তাহলে বুঝতে পারবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।